আপনারা অনেকেই আসলে বলেন যে মুরগির বাচ্চা ব্রুডারে ছাড়ার কতক্ষণ পরে হচ্ছে ওদেরকে আদার দিব। আমি রিকমেন্ড করি মিনিমাম বিশ মিনিট পরে আপনার হচ্ছে মুরগির বাচ্চাকে আদার দিবেন। তবে বিশ মিনিট আগে হচ্ছে আপনাকে অবশ্যই মুরগির পানিকে হচ্ছে লাইসোভিটের পানিটা দিতে হবে। আমি সবসময় করি হচ্ছে আপনার লাইসোভিট দেওয়ার পরে অথবা আমি যদি ভিটামিন সি দেওয়ার পরেও আপনার হচ্ছে বিশ মিনিট পরে হচ্ছে মুরগির বাচ্চাকে সোনালি স্টার্টার যে খাবারটা আছে, এখানে যে দেখতে পারতেছ তোমরা, এই যে সোনালি স্টার্টার আছে, আমি হচ্ছে বস্তাটাও দেখাই দিই, সোনালি স্টার্টার ক্যাম্বেল। এখানে দেখো ব্যবহারকাল এক থেকে ছত্রিশ দিন, ঠিক আছে। তো এটা হচ্ছে পুষ্টিরাজের ফিড। আমি আসলে পুষ্টিরাজ ব্যবহার করি, কারণটা হচ্ছে পুষ্টিরাজের ফিডটা আমার কাছে মনে হয় অনেক ভালো। আমি আসলে অনেক দিন থেকে হচ্ছে এই ফিডটা ইউজ করতেছি, মানে ওদেরকে দিতেছি। এর মানে হচ্ছে তোমাদেরকেও যে এই ফিডটাই দিতে হবে এর কোনো মানে নাই। তোমার কাছে যদি অন্য কোনো ভালো কোম্পানির ফিড থাকে তাহলে আমি রিকমেন্ড করবো ওই ভালো ফিড দেওয়ার জন্য, তুমি যেটা দিয়ে ভালো রেজাল্ট পাও। তো একটা কাজ করবা, সবসময় তোমার মুরগির বাচ্চাগুলোকে দেখো, ওরা যখন ছড়াই ছিটে থাকবে, এই যে খাবারটা আছে খাবারটাকে এরকমের ছড়াই ছিটে দেবা। এতে হবে কি, ওরা কিন্তু এখন কিন্তু অনেক খাবার খাবে না, জাস্ট একটা দুইটা ঠোকর দেবে। এই একটা দুইটা ঠোকর দিতে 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 কিন্তু ওরা খাবার শিখবে। আর আমি যে কাজটা করি, প্রথমত হচ্ছে ওদেরকে একটু ছড়াই ছিটিয়ে দেওয়ার পরে এরকমের এরকমের কিছু খাবার দিয়ে রাখি, যাতে হচ্ছে ওরা ওই জায়গাটা এসে খাবারটা খায়। তো আমি হচ্ছে এরকমের হচ্ছে খাবার দিব, আর কোনো হচ্ছে খাবার দিব না। খাবার দিব হচ্ছে আরও এক দেড় ঘন্টা পরে হচ্ছে যখন এসে দেখবো এই খাবারটা শেষ হয়ে গেছে, মানে ওরা খাবার খাওয়াটা শিখছে, তারপরে হচ্ছে আমি ওদের কাছে খাবার বাটিতে ওদেরকে খাবার দিয়ে যাব। তো আমার এখানে হচ্ছে এখন তাপমাত্রা কিন্তু এখন ঠিকই আছে। তারপরে হচ্ছে আমি হচ্ছে এই ব্রুডারটাকে হচ্ছে আমি আর একটু উপরে উঠাই দিব, কারণ হচ্ছে আমার এখানে যেহেতু হিট বাল্ব দেখতে পারতেছে, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে হিট জেনারেট করতেছে। তো মুরগির বাচ্চা কিন্তু এই মধ্যে কিন্তু একটাও আসবে না ঠিকমতো, কারণ হচ্ছে যেহেতু এখানে প্রচণ্ড গরম, ঠিক আছে, ওরা কিন্তু চারপাশে ছড়াই আছে। তো এটাই হচ্ছে একটা ভালো মানে লক্ষণ যে আসলে মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে তাপ পাইতেছে। আর তোমরা অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখবা যে মুরগির বাচ্চাকে মানে খাবার দেওয়াটা কখন আসলে খাবার দেওয়াটা ইম্পর্টেন্ট। তবে আসলে এই বিষয়টা একটু খেয়াল রাখবা যে খাবার পানি দেওয়ার পরে মিনিমাম বিশ মিনিট পরে হচ্ছে সোনালি স্টার্টারটা তোমরা দিবা, মানে মুরগির বাচ্চার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যারা আসলে টাইগার মুরগির বাচ্চা পালন করি তারা কিন্তু সোনালি স্টার্টার দিবে না, তারা হচ্ছে ব্রয়লার স্টার্টারটা দিবা যদি তুমি বিক্রি করার চিন্তা থাকে। আর যদি নিজে বাসায় পালন করবা তাহলে হচ্ছে কিন্তু সোনালি স্টার্টার খাবারটা দিবা।